Shri Guru Gauranga Gandharvika Saparika Radha Govinda Dev Gopinath Madan Mohan Shri Gaur Hari কি জয়, জগন্নাথ বলদেব সুভদ্রা সপরিকার কি জয়, জয় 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 শ্রী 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 বিজয়া মহাদ্বাদশী ব্রতের উপবাস কি জয়, জয় জয় সন্ধ্যা শ্রী হরির পার্শ্ব পরিবর্তন শ্রী বামন দ্বাদশীর মহামহোৎসব কি জয়, জয় বামন দেবের বামন দেবের আবির্ভাব তিথি মহামহোৎসব কি জয়, জীব গোস্বামী প্রভুর আবির্ভাব তিথি মহামহোৎসব কি জয়। বল হরি হরি মুকুন্দ মুরারি নম কৃষ্ণ হয়গ্রীবম নৃসিংহ বামনম শ্রীমধুসূদন নৃসিংহ বামনম শ্রীমধুসূদন ভজ নন্দন শ্যাম নন্দন শ্যাম। ভজ রাধা কৃষ্ণের সেবা পাবো এই অভিলাষী উদাসী কৃষ্ণ প্রিয়াসী রাম। বল দিয়া করুণ নিজ মানে প্রিয়ানি সম্মান করিতে সকতি দেহ নাথ যথা।
তবে তো গাইও হরি নাম সুখে অপরাধ হরি ভারত। কিবা ললিয়ায়ে যান পিতা হইবে সখী ভগিনী আমিও
আজকে প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর। আজকে রবিবার একাদশী, আমাদের একাদশী বলতে দ্বাদশীর দিনেই একাদশী। আর সকালের মঙ্গল আরতি দর্শন করে দিয়েছি তোমাদেরকে। দিয়ে সকাল থেকেই বৃষ্টিটা হচ্ছে আজকে, প্রচুর মাত্রা বৃষ্টি। এই যে বাইরেটা একটু খোলা যাবে না। হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে আমি এই যে আমাদের গোপীনাথের সামনে বসে বসে তোমাদের সামনে কথা বলতে চলে এলাম। গোপীনাথের সকালের মঙ্গল আরতি দর্শন করিয়ে দিয়েছি তোমাদেরকে। আজকে দ্বাদশীর দিনে বামন দ্বাদশী, তো আজকে আমরা দ্বাদশী ব্রত করছি। অনেকে কালকে শনিবারে একাদশী করেছে, পার্শ্ব পরিবর্তন। তো আজকে আমরা বামন দ্বাদশীর ব্রতটা করছি। তো এই যে আজকে রবিবার সব সেবা পুজো হয়ে গেছে, এখন মালা জপ করব। একটু ভগবানের কাছে বসে মালা জপ করে নিই, তারপরে ভগবানের ভোগ রান্না হবে। একাদশীর মানে ব্রতের যে ভোগগুলো সেগুলো রান্না হবে। তো সবাই বলতে গেলে মালা জপ করছে, যে যার যেখানে জায়গার বসে বসে মালা জপ করছে। আর আমি এই যে গোপীনাথের সামনে বসে বসে মালা জপ করে নেবো। আমাদের প্রভু মালা জপ করবে, তারও এই সব সেবা হলো, তো সেও একটু এবারে মালা জপ করবে। তো বন্ধুরা সকাল থেকে ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। তো বন্ধুরা আমার মালা জপ হয়ে গেছে কিছুটা, তারপর পরে মালা জপ করে নেবো। এখন আমি গোপীনাথের সিংহার দর্শনটা করিয়ে দিই তোমাদেরকে ভালোভাবে। আর বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির আওয়াজ আসছে প্রচুর। তো আমাদের আজকে গোপীনাথের সিংহার দর্শন করে নিন, কত সুন্দর সিংহার হয়েছে। গোমাতার দর্শন করুন। আর এই যে গোপীনাথকে আজকে এই গ্রিন ড্রেসটা পরানো হয়েছে, খুব সুন্দর লাগছে।
তো বন্ধুরা, আমাদের গোপীনাথের সিঙ্গার কিরকম লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। খুব সুন্দর লাগছে, আর ফুলগুলো কত সুন্দর লাগছে। ফুলগুলো গাছে হয়েছিল এই পিঙ্ক কালারে। তো বন্ধুরা, এই যে সবজি আমার না করতে বসে পড়লাম। আজকে অনুকল্প সবজি হবে, এই যে পেঁপে, কুমড়ো। আজকে অল্পই হবে, কেন কি আজকে রবিবার ছুটি, আর অফিসে নিয়ে যাবে নিয়ে যে কাঁচকলা আর বড়া হবে, আর ছোট আলু ভাজা, আর বাদাম ভিজিয়ে রেখেছি, বাদাম সেদ্ধ হবে। আগে কাঁচকলা আলুটা সেদ্ধ বসিয়ে দিতে হবে, তারপরে ওইটা ঠান্ডা হয়ে গেলে বড়া হবে। আর মল্লিকা ওইদিকে সব গ্যাস আরে পরিষ্কার করছে, আর আমি তার মানে আমি সবজিটা আমান্য করে নেবো। ছোট আলুগুলো ভাজা হবে, এগুলো সেদ্ধ হবে। তো আজকে কেন কম কম হবে, অল্প অল্প। তো অফিসে তো নিয়ে যেতে হয়, প্রতিবারে একাদশী হলে অফিসে কারিগরের জন্য নিয়ে যায়, দু তিনজন কারিগর একাদশী করে। তো আজকে রবিবার, আবার রবিবার তো ছুটির দিন, আর অফিসে যাওয়া হবে নি, অফিস ছুটি। তো আজকে সেই জন্য ঘরের মতনই হবে, অল্প অল্প। কাঁচকলাগুলো চোপা বাদ দিয়ে দেবো, কেন কি বড়া হবে তো, আর কাঁচকলা বড়া করলে চোপা শুদ্ধ দিলেই টেস্ট ভালো হয়। এই চোপাগুলো দেখে মনে হচ্ছে যে কিরকম, চোপাটাই এরকম বলছে, খারাপ নয় কাঁচকলাগুলো, অল্প অল্প বাদ দিয়ে দেবো। অনুকল্প সবজি হবে, পেঁপে এনেছি, কাঁচা পেঁপে আর পাকা, পাকা বেরিয়েছে। তো কিরকম লাগছে অনুকল্প, কিরকম হবে কি জানি, মিষ্টি হয়ে যাবে। তো কাঁচা পেঁপে দিয়েই হয় অনুকল্প সবজিটা। কুমড়ো আলু, এই যে কুমড়ো দেওয়া হবে, আর আলু আর পেঁপে। তো অনুকল্প সবজিতে কাঁচকলাও দেয়, শসাও দেয়, যে যেরকম দিতে পারে। তো আমরা বেশিরভাগ কুমড়ো আলু পেঁপে দিয়ে করি। আজকে একটা কাঁচকলা দিয়ে দেবো, এই যে এই কাঁচকলা দেশের পেকে পেকে গেছে, এই একটা দিয়ে দেবো, ভালোই লাগে। আজকে অল্প করেই করবো। কাঁচকলা সেদ্ধ হয়ে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে, ছোট কুচা আলু ভাজা হবে, সেটাও সেদ্ধ হচ্ছে। তো বন্ধুরা, তোমরা অনেকে জিজ্ঞাসা করেছো, শুধু প্রতিবারে অনেকবারেই বলতে গেলে অনুকল্প সবজি রেসিপি দেখাই, তো তবু আজকে আবার দেখিয়ে দিচ্ছি। যে তেল দেওয়া হয়েছে, তেল দেওয়ার পর সবজিগুলো দেওয়া হলো, কুমড়ো, পেঁপে, আলু আর কাঁচকলা একটা দিয়েছি। তো তেল বলতে তো একাদশীতে তোমরা বাদাম তেলও নিতে পারো আর সানফ্লাওয়ার তেলও নিতে পারো। যদি বাদাম তেলটা না পাওয়া যায় সানফ্লাওয়ারটা নিয়ে বানাতে পারো। তো এইটা দিয়েই এই যে নাড়াচাড়া করতে হবে, একটু হালকা নাড়াচাড়া করে নিতে হবে। তো এই যে সবজিগুলো একটু হালকা নাড়াচাড়া করে একটু লবণ দিয়ে একটু কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছে, যে যেরকম ঝাল পছন্দ করে। কাঁচা লঙ্কা দুটো দু তিনটা দিয়ে হয়েছে। আর একটু নাড়াচাড়া করতে হবে, তারপরে আদা বাটা দিতে হবে। এইটাকে মানে এই সবজিটাকে একটু হালকা নাড়াচাড়া করতে হবে আর ঢাকা দিতে হবে, ঢাকা দিতে হবে, নাড়াচাড়া করতে হবে। তো এইভাবেই করতে হবে, মানে একেবারে জল দিলে হবে নি, স্বাদ টেস্টটা ভালো হবে নি। তো একটু নাড়াচাড়া করে করে করলে বেশ টেস্ট ভালো হয়। তো এখন এই যে একটু হালকা নাড়াচাড়া করে এখন হচ্ছে আদা বাটা দিয়ে হচ্ছে। আদা বাটা দিয়ে আবার একটু ঢাকা চাপা দিয়ে নাড়াচাড়া করতে হবে। তারপরে ভাজা ভাজা হয়ে গেলে তারপরে জল দিতে হবে। সেদ্ধ হয়ে যাবে অর্ধেক, আবার জল দিয়ে আবার একটু সেদ্ধ করে নিতে হবে ভালো করে। এটা আর কিচ্ছু মশলা দিতে হবে নি, লাস্টে শুধু লবণটা দেওয়া হয়ে গেছে, লাস্টে শুধু একটু গোলমরিচের গুঁড়ো দিতে হবে। সেইটা একটু হালকা রসা রসা থাকে, বেশ ভালো লাগে। এইদিকে হচ্ছে বাদাম সেদ্ধ বসিয়ে দেওয়া হয়েছে, ওইদিকে অনুকল্প সবজি হচ্ছে, এখানে কুচো আলু ভাজা হচ্ছে। আর এখন কাঁচকলাগুলো এই যে মাখিয়ে নেবো। কাঁচকলা সেদ্ধ হয়ে গেছে, আলু আর কাঁচা লঙ্কা কুচি নিয়ে নিচ্ছি, এটা একটু ঝাল ঝাল বেশ ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি আদা বাটা, আদা বাটা দিয়ে দিলাম, আন্দাজ মতন লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো। তো এটা মাখিয়ে নিতে হবে। তারপরে কিছু বাদাম ভেজে এটা গুঁড়িয়ে দিতে, মানে একটু আধ পিসা করে গুঁড়িয়ে দিতে হবে, থেতো করে দিতে হবে বাদামটা। খুব খুব গুঁড়ো করে করা চলবে নি, বাদামটা দিলেই তবে এটা বেশ টেস্টটাও ভালো হয়, ক্রিস্পি থাকে অনেক সময়। তো এটাকে এই যে চোপা, হালকা হালকা চোপা রেখেছি কাঁচকলা, এটাকে এখন মাখিয়ে নেব। তো এই যে অনুকল্প সবজিটা এরকম ঠিক ঘাঁটা ঘাঁটা একটু হয়ে গেছে ভাজা করতে, নাড়াচাড়া করে নিতে। আর এখন এই যে আন্দাজ মতন জল দিয়ে দিতে হবে, জল দিয়ে ঢাকা দিয়ে রাখতে হবে আর একটু সেদ্ধ হবে ভালোভাবে। আর এখন গোলমরিচ গুঁড়োটাই দিয়ে দিচ্ছি, মানে গোলমরিচের গুঁড়ো এখনই দিয়ে দিলে সবজির মধ্যে ঢুকে যাবে।
আর এটার মধ্যে গোলমরিচ গুঁড়ো দিতেই হবে, এর মধ্যে এই স্বাদটা পাবে। তো দেওয়া হয়ে গেছে, এখন জল আর একটু দিতে হবে, তারপরে দিয়ে দশ মিনিটের দশ মিনিটও লাগবে নি এটা সেদ্ধ হতে। কুমড়ো সেদ্ধ হয়ে গেছে, আলুটা একটু সেদ্ধ হতে বাকি আছে। তো এই যে অনুকল্প সবজিটা একদম রেডি হয়ে গেছে, একটু ঘেটে ঘেটে দেওয়া হবে আলুটা, আরে সব সেদ্ধ হয়ে গেছে। আর এর মধ্যে আর কিছু লাগবে নি। চিনি দেয় অনেকে, মানে চিনি লাস্টে দেওয়া হয়, কিন্তু চিনি দেওয়ার দরকার নেই, পেঁপেটা পাকা তো মিষ্টি হয়ে যাবে, এর মধ্যে কুমড়ো আছে। তো হয়ে গেছে এই যে এরকম মাখা মাখা। আর একটু পরে আবার এই রসটা টেনে নেয়, সেই জন্য এইভাবেই বানালাম অনুকল্প সবজিটা। এইভাবে বানিয়ে তোমাদেরকে দেখিয়ে দিলাম, তোমরাও এইভাবে বানাবে। তো এইদিকে হয়ে গেছে অনুকল্প সবজিটা, এটা এখন নামিয়ে রেখে দেবো। বাকি বাদামটা সেদ্ধ হয়েই এসছে, আর কুচো আলুটা ভাজা হয়ে এসছে। কাঁচকলা এই যে মাখানো হয়ে আছে, এর মধ্যে শুধু বাদামটা ভাজা হয়ে গেছে, গুঁড়িয়ে দিতে হবে। তো এই যে বাদামটা এরকমভাবে গুঁড়িয়ে ভাজা করে গুঁড়িয়ে এরকম দেওয়া হয়েছে চীনা বাদাম। তো এখন এই যে বড়ার মধ্যে মাখানো হবে এখন, মানে কাঁচকলার মধ্যে। তারপরে এটাকে যেরকম যে যেরকম শেপ দিয়ে বড়া ভাজা করতে পারো। অনেকক্ষণটায় মানে ক্রিস্পি থাকে এই বড়াগুলো। তো কেন কি এই বাদাম গুঁড়ো দিয়ে হচ্ছে, তারপরে চপা শুদ্ধ আছে কাঁচকলার, সেই জন্য। আর চপা ছাড়ি দিলে কিন্তু নরম হয়ে যাবে। তো আমাদের সব কিছু বলতে গেলে হয়ে গেছে। আর এখন ফল আমান্য করবো আমি, আর বাদাম সেদ্ধ হয়ে গেছে, তারপরে এই যে বড়াটা হবে। তো এই যে বন্ধুরা অনুকল্প সবজি এইভাবেই বানিয়েছি। আর এর মধ্যে তোমরা বাদাম সেদ্ধও দিতে পারো, সেদ্ধ বাদাম অল্প উপরে দিয়ে দিলাম, ভেজে গুঁড়িয়ে দিলেও হবে, আর সেদ্ধ করে উপরে দিয়ে দিয়ে এরকম দিয়ে দিলাম। তো বন্ধুরা এই যে স্যালাডটা বানানো হয়ে গেছে, আর তোমাদেরকে দেখাতে ভুলে গিয়েছিলাম, তো বলে দিচ্ছি তবুও এর মধ্যে কি দিয়েছি। সেদ্ধ বাদাম, এই যে বাদামগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। দিয়ে বাদাম সেদ্ধ করেছিলাম, তারপরে শসা কুচিয়েছি আর আলু কুচিয়েছি, আলু শসা পনির পনির আর তারপরে দিয়েছি বেদনা, বেদনা একটু অল্প দিয়েছি। এটা স্যালাড বলে, বাদাম সেদ্ধ করে স্যালাড। তো একাদশীর দিনে তোমরা এইভাবে স্যালাড বানিয়ে খেতে পারো, খুব ভালো, পেট ভার থাকে, খিদে পায়নি, চট চট করে খিদে পায়নি। আর পনির দেওয়া হয়েছে এইটা, আর পনিরটা ঘরে বানানো, আর পনিরটা হালকা তেলে ভেজে নিয়েছি, কাঁচা দিলেও হবে, তো আমি এবারে হালকা ভেজে। তো এই রেসিপি আমি হচ্ছে যে অন্য একটা একাদশী একাদশীর দিনে দেখিয়েছিলাম কিছুদিন আগে, কিছুদিন মধ্যে অনেক দিনই হয়ে গেছে।
তো আজকে আর দেখালাম নি, তো তবু বলে দিলাম যে কি কি দিয়ে বাদাম স্যালাড, গোলমরিচের গুঁড়ো দিয়েছি, একটু অল্প লবণ দিয়েছি। তো এটা দিয়েই হচ্ছে যে বাদামের স্যালাড হয়ে গেছে। তো আমাদের এখন প্রভু ভোগ নিবেদন করেও দিয়েছে, আর তারপর ভোগ, তারপর এখনো আজকে দুপুরে ভোগ আরতি হবে। তো কেন কি আজকে রবিবার, আর রবিবার আজকে তাড়াহুড়ো করার দরকারই নেই, কিন্তু সব কিছু হয়ে গেছে, তবু আমাদের প্রভু তাড়াতাড়ি করে ভোগ নিবেদন করবো করবো দাঁড়িয়ে আছে, জোগাড় করে দেওয়া হয়ে গেছে। তো সে ভোগ নিবেদন করেও দিয়েছে, এখন পাঠ করছে। তো ভোগ উঠলে আরতি হবে, ভোগ আরতি দুপুরে। তো এখন ওই যে মল্লিকা আরতির প্লেটগুলো ধুয়ে দিচ্ছে, তারপরে সাজানো হবে। কাঁচকলার বড়াও হয়ে গেছে, এই যে হয়ে গেছে বলতে এখনো বাকি আছে, কিছুটা হয়ে গেছে, ভোগ নিবেদন করা হয়েছে। আর এই যে বড়াগুলো এত সুন্দর হয়েছে, মজমজ করছে, গরম গরম কি ভালো লাগে, এই যে ধোঁয়া উঠছে। তো ভোগ নিবেদন করা। আর তোমাদেরকে তো বলাই হয়নি, স্যালাডটা যে দেখালাম বাদাম দিয়ে যে স্যালাডটা বানিয়েছি, ওইটার মধ্যে লেবু নিচড়ে দিতে হবে লাস্টে। আর লেবুটা দিতে দিয়ে দিতে ভুলে গিয়েছে গিয়েছিলাম, এই যে পরে দিয়ে দিয়েছি হাফ লেবু কেটে।
জয় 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 শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ গান্ধার্বিক দরজা খুলে আপনার সবরিকা রাধা গোবিন্দ দেব রাধা গোপীনাথ মদন মোহন গৌর হরি কি জয়।
জয়।
জয় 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 মদন রাজ ভগত হরিনাম সংকীর্তন মহামহোৎসব কি জয়।
হরে কৃষ্ণ বন্ধুরা, আমাদের দুপুরের আরতি হয়ে গেছে, ভোগ আরতি। তো এখন ভোগ দর্শন করে নিন। আজকে বামন দ্বাদশীতে কি ভোগ নিবেদন করা হয়েছে। এই যে ফল দেওয়া হয়েছে, আপেল দেওয়া হয়েছে, পেয়ারা, পেঁপে, সবেদা, কলা, শসা, কুচো আলু ভাজা, কাঁচকলার বড়া আর বেদনা আছে এখানে, বাদামের স্যালাড, অনুকল্প সবজি। তো এটা দিয়েই আজকে ভোগ নিবেদন করা হলো। আর জল আছে। তো আমাদের এই যে গোপীনাথ দর্শন করে নিন।
সবার মঙ্গল করো গোপীনাথ। হরে কৃষ্ণ, রাধে রাধে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে রাম হরে রাম রাম রাম। এই দেখুন বন্ধুরা, আমরা একাদশীতে কি প্রসাদ পাই। অনেক কিছু আছে, অনেক কিছু তোমরা ভাবতেও পারবে না যে একাদশীর দিনে এত সব প্রসাদ হয়। তো তবু অনেক কিছু বানাইনি বলতে গেলে। তো রাঙা আলুর পায়েস হয়, রাঙা আলুর পায়েসটা আজকে করিনি। তারপরে আরও কিছু কিছু হয়, অনেক কিছু বলতে গেলে। তো অনেক কিছুই করা যায় একাদশীতে। তো এইভাবেই একাদশীর প্রসাদ বানানো হয়। তো তোমাদেরকে তো অনুকল্প রেসিপিটা দেখিয়েছি আর স্যালাডটা দেখিয়েছি। তো এই এইভাবেই সব প্রসাদ বানিয়ে সবাই পায়। তো আমাদের সবাই এখন প্রসাদ পাবে। তো তোমরাও চলে এসো একাদশীর প্রসাদ পেতে। একাদশী বলতে আজকে বামন দ্বাদশী।
জয় শ্রী হরিবাসর তিথিতে শ্রী শ্রী প্রভুর ভোগ কি জয়, জয় গৌর আনন্দে হরি হরি।
জয়। তো এই যে ছেলেকে আর প্রভুকে আগে প্রসাদ দিয়ে দিচ্ছি। আজকে এই যে দ্বাদশী প্রসাদ। এখন এই যে সাড়ে বারোটা বাজে, এখন প্রসাদ পাচ্ছে। আজকে অফিস ছুটি বলে এখন একটু দেরিতেই প্রসাদ পাচ্ছে। এমনিতেই বারোটার পরে প্রসাদ পেতে হয় এই বতে বত থাকলে। হরে কৃষ্ণ বন্ধুরা, আর আজ হলো রবিবার, ভাদ্র উনত্রিশে ভাদ্র পনেরোই সেপ্টেম্বর রবিবার, গৌর দ্বাদশী, বিজয়া মহাদ্বাদশী ব্রতের উপবাস। তো এখানে লেখা আছে পাঁজিতে, যে পঞ্জিকাতে যেটাই লেখা আছে সেই হিসাবে আমরা পালন করি। আর শ্রীহরি পার্শ্ব পরিবর্তন, শ্রী বামন দ্বাদশী, বামন দেবের আবির্ভাব তিথি। তো এর মধ্যেই সবকিছু লেখা আছে। এই যে, তো এই যে এই পঞ্জিকাটা আমাদের, এর মধ্যেই সবকিছু লেখা আছে। তো এইটা দেখেই আমরা করি। তারপরে তো বামন দ্বাদশী এইটা মানে এই হিসাবেই আমরা ব্রতটা করলাম। তো অনেকে শনিবারে করেছে পরিবর্তনী একাদশী, তো আমরা রবিবারে করলাম। তোমরা অনেকে নালে না হলে জিজ্ঞাসা করবে যে রবিবার কেন করলে, তো আমরা বামন দ্বাদশীটাই করলাম, বামন দেবের আবির্ভাব তিথি। তো বামন দেবের অনেক কাহানি আছে, অনেক কিছু বড় তো এর মধ্যে আছে। তো এইটা একাদশীর ব্রত কথা সবকিছু লেখা আছে। তো অনেক বড় হয়ে যাবে বললে, একাদশীর ব্রত বামন দ্বাদশীর মানে এটা বললে তো অনেক বড় হয়ে যাবে, সেই জন্য আজকে আর বললাম নি। আর কেন কি অনেক বড় লেখা আছে।
পরিবর্তনী একাদশী, এই যে পার্শ্ব পরিবর্তনী একাদশী। তো এর মধ্যে অনেক লেখা আছে, বামন দেবের নিয়ে অনেক কিছু আছে এর মধ্যে। তো ও বললে তো অনেকটা বড় হয়ে যাবে, সেই জন্য আর বললাম নি। আর আমার এক বন্ধু জিজ্ঞাসা করেছিল একাদশীতে কি কি খাওয়া চলে। তো অনেক কিছুই ফলের মধ্যে ফল, যে কোনো ফল খাওয়া চলবে। তারপরে এই তো আজকে তোমাদেরকে দেখিয়ে দিলাম যে আমরা একাদশীর মধ্যে একাদশীর দিনে কি কি সব রান্না করি, কি খাওয়া চলে, অনেক কিছু খাওয়া চলে। তো রান্না করলেই হবে, তোমরা মানে করে ভোগ নিবেদন করে তারপরে প্রসাদ পাবে। তো খুবই আনন্দ হয় একটা, এর মধ্যে একটা আলাদাই আনন্দ লুকিয়ে থাকে। তো এই রকম সেবা করলে মানে এইভাবে যদি যদি করিনি তো একটা আলাদা আলাদাই আনন্দ অনুভব হয়। তো সেই জন্য আমরা এরকমভাবেই করি। তো একাদশীর দিনে অনেক সবজি খাওয়া চলেনি, তো আমাকে জিজ্ঞাসা করেছে ফুলকপি, বাঁধাকপি আর এসব চলে নাকি। তো এইসব চলেনি আমাদের, মানে আমাদের মঠে চলেনি, আমাদের গৌড়ীয় বৈষ্ণব মঠে চলেনি। তো অনেকে এবারে কিভাবে করে আমিও সেটা ভাবে যে আমাদের যেটা চলেনি আমরা সেইটাই বলছি। তো আমাদের যেইটা যেটা চলে আমি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আর কি কি প্রসাদ পাই সেইটাও শেয়ার করি। তো আজকে মানে তো একাদশীর মধ্যে অনেক কিছুই চলে, যেমন অনুকল্প সবজি, আর তারপরে বাদাম সেদ্ধ করে বাদাম, কাঁচকলার বড়া, আলু ভাজা, তারপরে পেঁপে ভাজা, কুমড়ো ভাজা, এসব করে খাওয়া চলবে। অনেক কিছু বলতে গেলে একদিনে বললে বললে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। তো সেই জন্য বলছি, আর এইভাবেই করবে তোমরা যদি একাদশী করতে চাও। খুবই একাদশী করলে খুবই ফল লাভ করা যায়। আর একাদশী করলে অন্য কোনো ব্রত উপাস করতে হবে নি, একাদশীর মধ্যেই সব পাওয়া যাবে, ফল লাভ করা যাবে। একাদশীটা করলেই, একাদশীর ব্রতটা করলেই তোমরা সব মানে ব্রতের ফলগুলো পাবে। তো সেই জন্য তোমাদেরকে বলছি একাদশীটা অবশ্যই করবে, মাসে দুটো হয় খালি। আর তো আমরা তো করি, তোমরাও করবে। তো বন্ধুরা আজকে তাহলে তাহলে ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আর আমার ভিডিও এখন আমার বন্ধুরা অনেকেই বলতে গেলে পুরো ভিডিওটা দেখেনি, আর পুরো ভিডিওটা দেখে আমাকে কমেন্ট করে জানাবেন। আর একটু একটু করে দেখে রেখে দেয় অনেকে, বুঝতে পারছি কেন কি আগে প্রচুর দেখতো আমার ভিডিও, আর এখন কমিয়ে দিচ্ছে, আর কমেন্টও করে কম। তো আমার বন্ধুরা, আর আমি তো কিছু ভালো মানে খারাপ কিছু দেখাইনি, তো আমি শুধু ভগবানের নিয়েই তোমাদের সঙ্গে শেয়ার করি, ভগবানের সব কিছু। তো তোমরা অবশ্যই আমার ভিডিও দেখবে আর কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবে। হরে কৃষ্ণ।